আমার ভাইরা বন্ধুরা যুবক, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চাই তুমি তোমার বাবা তোমার মা যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, এই বৃদ্ধ বয়সে তুমি বাপ মার দিকে আলাদা নজর রাখো, কারণ এই বয়সে বা বাবা বড় বিপদ, কোনো কোথাও বাপ মা পড়ে যাইতে পারে, কোমরে ব্যথা পাইতে পারে, বাথরুমে গেলে পরে বাবার বিপদ হইতে পারে, ঠিক কিনা জোরে বলো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার সন্তানের দল, বৃদ্ধ বয়সে বাপ মার দিকে তোমরা আলাদা নজর রাখবা, এমন কোন শব্দ তুমি মা বাবার কথায় মুখ দিয়ে উচ্চারণ করবা না, যেই কথায় মায় কষ্ট পায় বাবায় কষ্ট পায়, উফ শব্দটা মুখ দিয়ে বের করায়ও না। আল্লাহ কইরে দুনিয়ার সন্তানের দল, মা বাবার জবান থেকে মুখ থেকে কোনোদিন আহ ও শব্দ তুমি বের করায়ও না, এমন কোনো কথা কয়ও না, এমন কোনো আচরণ কইরো না, অথবা বাপ মার কথায় তুমি তোমার মুখ দিয়া আহ কইও না, ওহ কইও না, এ কথা বইল না, মা গো তুমি শুধু খালি কথা আর কথা, তোমার শুধু দাবি আর দাবি, তোমার শুধু এই লাগবে ওই লাগবে, আহ আর পারলাম না, আর পারলাম না। আল্লাহ কয় সাবধান, বাপ মার কোনো আবদার কোনো দাবি শুই না, অথবা মা বাবার কোনো কথায় তুমি মুখ দিয়া কখনো আহ শব্দ বের করবা না। কারণ শিশুকালে একটু ইয়াদ করো, হাজারো আবদার হাজারো দাবি তুমি করেছো, একবারের জন্য বাপ মা আহ ও শব্দ বের করে না। এ যুবক, কুমিল্লা শহরের উপর দিয়ে তুমি যদি যাও, রিকশায় করে তোমার বাবা তোমাকে নিয়ে চললো রে, এই অবস্থায় তুমি রিকশায় বসে বসে এটা চাইছো ওটা চাইছো, আব্বু আমার এই খেলনা কিনে দাও ওই খেলনা কিনে দাও, একবারের জন্য বাবা তোমার ধমক দেয় নাই, রিকশা থেকে ধাক্কা দিয়ে ফেলায় দেয় নাই, বাবা এই কথা বলে নাই আহ তোর জ্বালায় বাঁচলাম না, তোর শুধু এটা লাগবে ওটা লাগবে, বরং যতবার তুমি যতটা চাইছো বাবা ততবার তোমার গালে চুমা দিয়ে দিয়ে আদর করছে, ঠিক কিনা জোরে কও? তুমি চাইছো এদিকে খেলনা, বাবা তোমাকে অন্যদিকে ভুলায় দিল। বাবা কই বাজান ওই যে দেখো ঘোড়া দেখা যায়, ওই যে দেখো একটা ছাগল দেখা যায়, ওই যে দেখো একটা পাগল দেখা যায়। এইভাবে তোমার দাবিটাকে অন্যদিকে বাবা ঘোরায় দিত। বাবার পকেটে সেদিন টাকা নাই, বাবা তোমার দাবি পূরণ করার মতো ক্ষমতা নাই, তৌফিক নাই। তাই বলে বাবা তোমাকে ধমক দেয় নাই, চোখ রাঙ্গায় তোমাকে কথা কয় নাই, বরং আদর করে চুমা দিয়া কইতো, বাজান রে, ওই যে দেখো একটা পাগল দেখা যায়, ওই যে একটা বাবু দেখা যায়। উদ্দেশ্য হলো তোমার আমার দাবিটাকে অন্যদিকে চাওয়াইয়া বুলাইয়া দেওয়া। এরপরও বাপ মা কোনোদিন তোমার গায়ে আমার গায়ে হাত তুলে নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার সন্তানের দল, আজকে বৃদ্ধ বয়সে মা যদি কিছু চায়, বাবা যদি কিছু চায়, বাবা যদি কয় বাজান রে আমার শীতের কাপড় নাই, শীতের কাপড়টা একটু কিনে দাও। মায় যদি কয় বাজান আমার ফান সুপারি শেষ, আমার ফান সুপারি এনে দাও। মায় যদি কয় বাজান আমার গ্যাস্ট্রিকের ট্যাবলেট শেষ, ট্যাবলেটটা এনে দাও। প্রেশারের ট্যাবলেট শেষ, ট্যাবলেটটা এনে দাও। এইভাবে কত কথাই না মায় তোমারে কইতে পারে, বাবা তোমারে কইতে পারে, কিন্তু সাবধান, শিশুকালের ইয়াদ করার ইয়ে কথাটা ইয়াদ রাইখো, শিশুকালের বিষয়টা মাথায় রাইখা কখনো মার সাথে বাবার সাথে ধমক দিয়া চোখ রাঙ্গায়া কথা কইও না। তোমার আমার দাবি পূরণ করার জন্য মা বাবা কত কত কষ্ট করলো। বাবা যদি বাজারে গেছে, বাবার পকেটে টাকা নাই, সন্তানের ওষুধ লাগবে। এ যুবক, তুমি তো শিশু, তখন তুমি অসুস্থ, ওষুধ লাগবে, ওষুধ শেষ। মায় বইলা দিছে, স্বামী গো বাজারে যাইতেছো, আমাদের মানিকের ওষুধটা শেষ, ওষুধ লাগবে। বাবা বাজারে গেল ঠিকই, কিন্তু বাবার পকেটে ঔষধ কেনার টাকা নাই। কিন্তু কেমনে টাকা ঔষধ কিনে আনবে? ধার করে হলো ঔষধ কিনছে। যদি ঔষধপত্র কিছু নাও লাগে, তবুও কোনো বাবা বাজার থেকে বাড়ি আসার সময় সন্তানের জন্য কিছু না কিছু নিয়ে আসে, ঠিক না? পকেটে না থাকলেও কয়, দোস্ত একটু কর্জা দে, দোস্ত একটু ঋণ দে, কয়েকটা টাকা দে দোস্ত। কয় কেন? কয় বাড়িতে গেলে আমার মালিক কইব আব্বু কি আনছো, ঠিক না? নিজের পকেটে টাকা নাই, ধার করে হলেও তোমার জন্য আমার জন্য মা বাবা এই কথাটা চিন্তা করে আমাদের মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করেছে, তোমাকে আমাকে খুশি রাখার চেষ্টা করেছে, খুশি করার চেষ্টা করেছে। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা, আজকে বৃদ্ধ বয়সে তোমার মা তোমার বাবা তোমার শিশুকালের মতো হয়ে গেছে। শিশুকালেও তোমার পকেটে টাকা ছিল না, শিশুকালেও তুমি ইনকাম করতে না, শিশুকালেও তোমার কোনো কিছুর প্রয়োজন হলে বাবার মুখের দিকে তুমি চায়া থাকতে, তোমার কোনো কাপড় লাগলে বাবা আনলে তুমি কাপড় পাইতে, ঔষধের প্রয়োজন হলে তুমি নিজে আনতে পারতে না, পকেটেও টাকা নাই, ক্ষমতাও নাই বাজারে যাওয়ার, বাবা আনলে তুমি পাইতে, তুমি খাইতে, বাবা বাজার থেকে কিছু আনলে তুমি খাইতে। আজ বৃদ্ধ বয়সে মা তোমার বাবা, এই বাবারও পকেটে টাকা নাই, বাবা বৃদ্ধ হয়ে গেছে রে যুবক, কোমরে তার ব্যথা, পকেটে তার টাকা নাই, আগের মতো সে রুজি করতে পারে না, এখন তার গায়ে শক্তি নেই, কোনো কিছু লাগলে তুমি সন্তানের মুখের দিকে তাকায় থাকে, ঠিক কিনা জোরে বলো। শিশুকালে তুমি যেইভাবে মা যেইভাবে বাবার মুখের দিকে তাকাইতে, আজকে বৃদ্ধ বয়সে তোমার মা তোমার বাবা আজ তোমার চেহারার দিকে তাকায় থাকে। আল্লাহ পাক কই ওই দুনিয়ার সন্তানের দল, এই কথাটা মাথায় রেখে কখনো বাপ মার সাথে খারাপ আচরণ কইরো না। শিশুকালে তুমি তোমার তোমার আবদার পূরণ করার জন্য বাবা নিজেরটা খুঁজে নাই, শীতের কাপড়ে প্রয়োজন হয়েছে বাবা নিজেরটা আগে কিনে নাই, তোমার আমারটা আগে কিনছে, ঠিক কিনা জোরে বলো। শীত আইছে, বাবা বাজারে গেছে, নিজেরও শীতের পোশাক লাগবে, বাবা নিজেরটা আগে কিনে নাই, তোমার মায়েরটাও বাবাই আগে কিনে নাই, তোমার পোশাকটাই বাবাই আগে কিনছে। আজ বৃদ্ধ বয়সে মা বাবা তাদেরও শীতের পোশাক লাগবে, তুমিও বাজারে যাই এই কথাটা ইয়াদ রাইখো, আমার শীতের পোশাক আগে নয়, আগে আমার আম্মা আমার আব্বার পোশাক কিনতে হবে, কারণ শিশুকালে তারা আমারটাই আগে কিনছিল। প্রশংসা করব কার? এত আওয়াজ দিয়ে একটু মালিকের নাম আল্লাহর নাম জুড়ে নিলে আপনাদের এলাকায় কোনো গুনাহ? একটু আওয়াজ দিয়ে প্রশংসা কার? আরো জোরে কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं गा, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, মা শীতের বিছানার মধ্যে কত রাত আমি প্রস্রাব করে দিয়েছি, মা ভিজা বিছানায় শুইছে, আমাকে বুকে রাইখা রাত কাটায় দিছে। কত মা শীতের দিনে ভিজা বিছানায় শয়, কিন্তু সন্তান রে বুকে রাইখা রাত কাটায় দেয়। এজন্য বলি যুবক, আজকে মা আজকে বাবা তোমার বৃদ্ধ, তাদেরকেও তুমি ঘরের এমন জায়গার মধ্যে রাইখো, লাগলে তুমি শীতের কষ্ট পাও, কিন্তু বাপ মারে এমন রুমের মধ্যে রাখো যেই রুমে রাখলে পরে শীতের কষ্ট পায় না। কিন্তু আমি আপনি করি কি, আমি আপনি বাচ্চাগুলি লইয়া ভিতরের রুমে আরামে থাকি। অনেক সন্তান মাকে বাবাকে এমন রুমে রাখে যেই রুমে বাতাস ঢুকে, ঠিক না জোরে বলেন? বারান্দার রুম, পিছনের রুম, এই রুম সেই রুম, যেই রুমটা হলো সাইড রুম, সাইড রুমে থাকলে পরে বাতাস ঢুকে শীতের কষ্ট হয়। একটা বারও তুমি চিন্তা করলে না আল্লাহ কি বলছে? আল্লাহ কয় বৃদ্ধ বয়সে বাপ মার দিকে আলাদা নজর রাখো, কারণ বৃদ্ধ বয়সটা হলো শিশুকালের মতো। শিশুকালটাতে তুমি এই যেমন ছিলে, বাপ মাও তোমার বৃদ্ধ বয়সে এরকম হয়ে গেছে। শিশু বাচ্চারা যেমন এক কথা বারবার কয়, বৃদ্ধ বয়সে বুড়া মানুষ এরাও এক কথা বারবার কয়। শিশু বাচ্চা যেমন একটু বেশি বেশি কথা কয়, যন্ত্রণা জ্বালাতন একটু বেশি দেয়, বৃদ্ধ মানুষ যখন বেশি বয়স বেড়ে যায় তখন সেও এক কথা বারবার কয়, একটু বেশি বেশি কথা কয়, জ্বালাতন করে। আল্লাহ পাক কয় শোনো, শিশু বয়সটা বৃদ্ধ বয়সটা শিশুকালের মতো। শিশুরা যেমন শিশুকালে মা বাবার দিকে চেয়ে থাকে, বাপ মার আদর পায়, বাপ মা আনলে সে খায়, বাপ মা দিলে সে পায়। বৃদ্ধ বয়স তোমার মা তোমার বাবা তোমার চেহারার দিকে তাকায় আছে সন্তান, তুমি দিলে পায়, তুমি দিলে খায়, ঠিক কিনা? এজন্যই শীতের দিনে একটু খেয়াল করে দেখো, যেই মা তোমাকে সব সময় বুকে রাইখা সারাটা রীতে শীতের সিজন কাটাইতো, নিজে শীতের কষ্ট করলো, সন্তানকে শীতের কষ্ট পেতে দিত না। আজকে ওই মা বৃদ্ধ বয়সে উপনীত হয়েছে, এই মাকেও তুমি এমন জায়গায় এমন ব্যবস্থা করে রাখো, তুমি কষ্ট পাইলে পাও শীতের, কিন্তু মা যেন কষ্ট না পায়।
হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কিতাবের ভিতরে লেখছেন, একজন বাবা, বৃদ্ধ বাবা একজন জোয়ান ছেলেকে নিয়ে ঘরের দরজার সামনে বসা আছে। এই অবস্থায় বাবার চোখে পাওয়ার নেই, কোমরে শক্তি নাই, দাঁড়াইতে পারে না, সোজা হয়ে বাঁকা হয়ে দাঁড়ায়, চোখে ঠিক মতো দেখে না, বয়সের কারণে কানে ঠিক মতো শুনে না। এই অবস্থায় জোয়ান ছেলে, আদরের কলিজার টুকরা সন্তান আজকে বড় হয়েছে, বাবার পাশেই বসা। এই অবস্থায় বাবার কানের মধ্যে বাজলো একটা পাখির ডাক। বাবা তখন বলতেছে, বাজান এটা কিসে ডাকে? সন্তান কয়, আব্বু এটা কাক। কয়, কই বইছে? ওই যে আমাদের আম গাছের ডালে। বাবা তো দেখে না, বাবা ঠিক মতো শুনেও না। বাপে আবার কয়, বাজান এটা কিসের ডাক? ছেলে কয়, আব্বু বললাম তো এটা কাকের ডাক। বাপে আবার কয়, বাজান এটা কিসে ডাকে? ছেলে তখনই একটু রাগ করে কয়, বললাম না এটা কাউয়া কাউয়া। বাপে কয়, বাজান রে তিনবার বলছি, তিনবার জেগাইতে তুমি রাগ করছো, কিন্তু মনে পড়ে গেছে বাবা, এই জায়গায় বসেই শিশুকালে তুমি আমাকে গাছের ডালে একটা কাক ডাকতেছিল, আমাকে বারবার বলতেছিলে আব্বু এটা কিসে ডাকে? আমি বলেছিলাম কাক। আবার বলেছিলাম আব্বু এটা কিসের ডাক? আমি বলেছিলাম কাক। আবার বলেছিলাম আব্বু এটা কিসের ডাক? তখন আমি তোমার গালে চুমা দিয়ে বলছিলাম আব্বু এটা কাক। সুবহানাল্লাহ। আমি তোমাকে তিনবারের সময় গালে চুমা দিয়া কইছি আব্বু এটা কাকের ডাক, আর আজকে তুমি আমাকে তিনবারের সময় ধমক দিয়া কইছো কাকের ডাক, ঠিক না? একবার নয়, দুইবার নয়, দশ বার তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে, দশ বার, দশ বারই আমি তোমার গালে চুমা দিয়া দিয়া কইছি আব্বু এটা কাকের ডাক। একবারও বাবা রাগ করিনি, একবারও তোমার ধমক দেই নেই, একবারের জন্য চোখ রাঙ্গাই নেই, বরং চুমা দিয়া দিয়া আদর করে করে বারবারই শুধু কাক বলেছি। এজন্য হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, উম্মতের দল, ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক বিশেষভাবে বৃদ্ধ বয়সের কথাটা উল্লেখ করেছে, কারণ এই বৃদ্ধ বয়সে বাপ মা একদম অসহায় হয়ে যায়।
বৃদ্ধ বয়সে বাবা অসহায়, মা অসহায়, নখটা বাপে কাটতে পারে না, চোখে দেখে না, নখ কাটতে গেলে আঙ্গুল কেটে ফেলে, মোষ কাটতে গেলে টুট কেটে ফেলে, ঠিক না? আল্লাহ পাক কয় এই বয়সে তুমি তোমার বাবার নখটা কেটে দাও। আল্লাহ কয় বুড়া বয়সে আলাদা নজর, নখটা তুমি কেটে দাও, মোষটা তুমি কেটে দাও। এ যুবক, এই নখ কাটতে যায়, মোষ কাটতে যায়, যতবার নজর তোমার বাবার চেহারার দিকে তোমার পড়ল, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, যেই নবী জীবনে কোনো দিন মিথ্যা বলেন নাই, ওই নবী বলে মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। যতবার নজর বাবার চেহারার দিকে পড়ছে, রসুল বলেন ততবার তার আমল নামায় আল্লাহ পাক কবুল হজের সওয়াব আল্লাহ দান করে। এজন্য যেই সন্তান বাবার নখটা কেটে দিল, বাবার মোষটা কেটে দিল, বাবা বুড়া হয়ে গেছে, নিজের হাতে পারে না, এ যুবক যতবার নজর বাবার চেহারায় পড়ল ততবার আমল নামায় কবুল হজের সওয়াব। বাংলার জমিন থেকে মানুষ হজে যায়, তিন লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ টাকা খরচ করে, এরপরও হজ কবুল হয় কি হয় না কোনো গ্যারান্টি নাই। নিয়ত যদি ভালো না থাকে হজ কবুল হবে না, টাকা যদি হালাল না হয় হজ কবুল হবে না। কিন্তু আমার নবী বলেন, সন্তান যদি মায়ার নজরে বাবার চেহারার দিকে তুমি মায়া করে তাকাও, মার চেহারার দিকে যদি মায়ার নজরে তাকাও, আল্লাহ পাক তোমাকে কবুল একটা হজের সওয়াব দান করবে। এজন্যই থানবী রহমতুল্লাহ আলাইহি বলে, যেই সন্তান বেশি বেশি করে মা বাবার চেহারার দিকে নজর দেয়, এই সন্তানকে আল্লাহ পাক দুনিয়াতেই মরণের আগে আগে আল্লাহ তারে মক্কা মদিনা জিয়ারত নসিব করায় দেয়। কারণ কি? কারণ হলো এই মানুষটা, এই যুবকটা, এই সন্তানটা বাপ মার চেহারার দিকে বারবার তাকায়া তাকায়া, বাপ মার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, কথা কয়, মনের আনন্দে কথা কয়, মার সাথে বৈশা গল্প করে, বাবার সাথে বৈশা গল্প করে, ফ্যামিলির বিষয়ে মার সাথে পরামর্শ করে, বাবার সাথে পরামর্শ করে। যদিও বাবা বৃদ্ধ, বাবার পরামর্শ নেয় না, না আব্বারে না জিগায় কিছু করে না। এই সন্তান যখনই বয় বাবার কাছে বৈশা যখন পরামর্শ করে, বাবার চেহারার দিকে নজর দিল, আব্বা আপনি এই ব্যাপারে কি বলেন, আম্মা এইভাবে করতে চাই কি কন, আম্মা তুমি কও কর্ম কি কর্ম না, আব্বা আপনি কন কর্ম কি কর্ম না।
এইভাবে মা বাবার সাথে বৈশা বৈশা সংসারের বিষয়গুলা আলাপ কইরা সমাধান করে সিদ্ধান্ত নেয়। নজর যতবার বাবার চেহারায় পড়লো ততবার যদি কবুল হয় জমা হয়, ফেরেশতারা কয় মালিক, মা বাবার চেহারার দিকে নজর কইরা যেই সন্তানে আমল নামায় এতগুলা কবুল হজ উঠায় রাখলো, আমরা ফেরেশতারা তোমার কাছে দোয়া করি, হাত উঠাইলাম, আল্লাহ তুমি তারে দুনিয়াতে বাস্তবে হজ নসিব করায় দাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে যেই মানুষটার উপরে, যেই সন্তানের উপরে বাপ মা রাজি, যেই সন্তানের উপরে বাপ মার দোয়া আছে, যেই সন্তানের পিছনে বাপ মার দোয়া আছে, এই সন্তানকে আল্লাহ পাক তার তৌফিক না থাকলেও, টাকা পয়সা না থাকলেও আল্লাহ তাকে কুদরতি ভাবে কোনো না কোনো সুরতে মক্কা মদিনা আল্লাহ তারে জিয়ারত করায়।